Shit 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 shit.
এ ভাই, টাকা তো দিলেন, আবার হেলমেটটাও নিয়ে যাচ্ছেন।
আরে সরি ভাই, আসলে তাড়াহুড়োর কারণে ভুল হয়ে গেছে। এই যে আপনার হেলমেট। স্যার, আসতে পারি?
আসো।
ওই ওই, আরে দেখা না।
স্যার, হিমু আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
ওই শুভ্র,
কিরে সমস্যা কি? ডাকি শুনুস না, ভাব বাড়ছে।
এক দিস একটু দেখাবি না? কি করলি উল্টা স্যারে বলে দিলি, কেন এটা কেন করলি?
কেন ও কেন চুপ থাকবে? আর ও তো ঠিকই বলছে, তুই বাসা থেকে লেখাপড়া করে আসতে পারস না।
ইরা, ইরা।
হিমু, ধন্যবাদ তোমাকে। এই হিমু শোনো না।
কি হয়েছে, তুমি আমার রাস্তা আটকাচ্ছ কেন?
আচ্ছা তুমি এরকম রেগে যাচ্ছ কেন? সেদিনের ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি। সরি।
আচ্ছা ঠিক আছে, মাফ করলাম।
তাহলে আমরা এখন ফ্রেন্ডস। হুম?
আচ্ছা ফ্রেন্ডস।
এই হিমু, তুমি বাদামের খোসা সহ কেন খাচ্ছ?
বাদামের খোসা ছাড়াইতে আমার কাছে ঝামেলা মনে হয়। ওই কি হয়েছে, এত আর্জেন্ট ডাকলা যে, কোনো সমস্যা?
আমার ভাই শাফিন আছে না, শাফিনের বার্থডে, ওর জন্য কিছু কেনাকাটা।
হ্যাঁ।
চল।
কেন?
এগুলো তোমার জন্য কিনেছি। নিজে থেকে তো কখনো কিছু কিনবে না, থাকবে পাগলের মতো অগোছালো। এখন থেকে তোমাকে গুছিয়ে দেওয়ার দায়িত্বটা আমিই নিলাম।
কিরে ইরা কইরে দেখছস তোরা?
কই, আমরা তো এখানে অনেকক্ষণ যাবৎ বসে আড্ডা দিচ্ছি, ইরাকে তো দেখিনি।
আচ্ছা থাক তোরা, দেখে আসি আমি।
এতদিন কোথায় ছিলা তুমি?
হেমো, মাঝে মাঝে কিন্তু হারিয়ে যাওয়া মন্দ কিছু না, ভালো।
I love you Ira.
দেখো হিমু, আমি তোমাকে আমার ফ্রেন্ড ছাড়া কখনোই কিছু ভাবিনি। তাছাড়া হিমু, আমার বিয়ে ঠিক হয়ে গেছে।
কি ব্যাপার, ওদিকে তাকিয়ে কি দেখছো? এটা একটু ধরো তো। বাদাম তো তোমার ভীষণ পছন্দ, তাই নিয়ে আসলাম।
সেদিন অনেক দেরি করে ফেলেছিলে হিমু। যেদিন শেষবারের মতো তুমি আমি পার্কে বসে খোসা সহ বাদাম খেয়েছিলাম, আমার বাবা অনেক অসুস্থ হয়ে পড়েছিল হঠাৎ। শেষ ইচ্ছে ছিল নিজের হাতে আমাকে বিয়ে দিয়ে যাবেন। আমার বাবা তাদের কথা দিয়ে ফেলেছিলেন।